আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. এত সুন্দর সুন্দর হচ্ছে আমরা আজকে ইয়াররিংস এর কালেকশন দেখবো। নবরূপা জুয়েলার্স আমাদের সাথে ভাই আছে।
জি, আসসালামু আলাইকুম।
সো খুব সুন্দর কালেকশন আজকে আমরা দেখতে যাচ্ছি। এখন দেখেন এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বারো আনা পাঁচ পয়েন্ট।
জি আপু, কলকি ঝুমকা বারো আনা পাঁচশো তিন।
খুব সুন্দর দেখেন বারো আনা পাঁচ পয়েন্ট। এটা দেখে মানে এত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। তো এরপর আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এটাও কিন্তু সো নাইস একটা কালেকশন। এটা হচ্ছে মাত্র সাত আনা, খুবই সুন্দর কালেকশন। দেখেন সাত আনা, অনেক সুন্দর। এরপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার ঘর ঝুমকা, তাই না? অনেক সুন্দর দেখেন ঝুমকাটা অনেক অনেক বিউটিফুল। এটা হচ্ছে আপনার বারো আনা চার রতি নয় পয়েন্ট। খুবই সুন্দর বারো আনা চার রতি নয় পয়েন্টের ঝুমকাটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের এগারো আনা তিন রতি, খুবই সুন্দর এগারো আনা তিন রতির মধ্যে আমরা একটা ঝুমকা পেয়ে যাচ্ছি।
জি আপু।
মানে দেখতে বড় বাট ওজনে কম। প্রাইস জানতে ইনবক্স করতে হবে, তাই না?
জি, এখন তো গোল্ডের দামটা আপডাউন হয়, ঠিক।
যেহেতু রেটটা আপ ডাউন হয় এই কারণে আমরা বলছি না। এটা হচ্ছে আপনার নয় আনা চার পয়েন্ট, খুব সুন্দর দেখেন নয় আনা চার পয়েন্টের একটা হচ্ছে আমাদের ইয়াররিংস।
জি আপু, এটা
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এটা হচ্ছে আপনার সাত আনা চার পয়েন্ট, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার আট আনা তিন রতি এক পয়েন্ট, বিউটিফুল একটা কালেকশন, খুবই সুন্দর দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার পাঁচ আনা চার রতি চার পয়েন্ট। কি যে সুন্দর একটা কালেকশন দেখেন।
এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেট আপু।
এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেট, এগারো আনা দুই রতি দুই পয়েন্ট। অনেক সুন্দর এগারো আনা দুই রতি দুই পয়েন্টের একটা হচ্ছে আমাদের ইয়াররিংস। এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো,
ঝুমকা কালেকশন এগুলো সব।
ঝুমকা কালেকশন। হ্যাঁ, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার আট আনা এক রতি এক পয়েন্ট, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, আট আনা এক রতি এক পয়েন্ট, খুবই বিউটিফুল দেখেন। এরপরে আমরা একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন।
একটা দেখেন গোল্ড বসবে।
এটা হচ্ছে এগারো আনা তিন রতি পাঁচ পয়েন্ট। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইনস আছে দেখেন। এটা দেখেন, এটাও কিন্তু সুপার নাইস একটা কালেকশন। এটা হচ্ছে সাত আনা দুই রতি তিন পয়েন্ট, খুব সুন্দর দেখেন।
জি আপু।
এগুলো আবার দেখেন, এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের আরেকটা কালেকশন। এটা হচ্ছে আপনার ছয় আনা এক রতি নয় পয়েন্ট। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নবরূপা জুয়েলার্সে পেয়ে যাবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা অনলাইনে নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল।